আজকের দিনটাও আমার শুরু হলো বাবার নাম দিয়ে, অর্থাৎ ভোলে বাবার নাম দিয়ে। আজকে হচ্ছে কার্তিক পুজো। আমি সকাল সকাল উঠে সংসারের সব কাজ করে, রান্না টান্না করে, স্নান টান করে বসেছি আলপনা দিতে। আলপনাটা সুন্দর করে দিতে পারিনি, অ্যাকচুয়ালি আমি খুব সুন্দর আলপনা দিতে পারি না, কিন্তু যেটুকুনি পারি আমার হাজব্যান্ড বলেছে ঠিক আছে তুমি এত জায়গায় আলপনা দিয়েছো, খুব ভালো লেগেছে দেখতে। কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু সকাল থেকে বাড়ি ছিল না, ও রাতে এসে এই কথা বলেছে। আর আমার হাজব্যান্ড গেছে একটু দরকারে বর্ধমান, কিন্তু এমন দিনে দরকারটা পড়লো যে যেতেই হবে, তো আমাকে একা হাতেই করতে হবে। কিন্তু আমার দিদিভাই এসেছিলো, অর্থাৎ আমার ননদ মেজদিভাই এসে আমাকে কিছু হেল্প করে দিয়ে গেছে। যেমন হচ্ছে ঠাকুর ঘরের ঠাকুর ঘর মুছে দিয়ে গেছে, ঠাকুরের বাসন ধুয়ে দিয়ে গেছে, ফল ধুয়ে গেছে, গোটা ফল, পুজোর গোটা ফল ধুয়ে গেছে, এবং কিছু জিনিস ছিল যা আমার আনা ছিল না, যেমন আতপ চাল, গুড়, ছোলা মটর, এইসব দিদিভাই আমাকে সব এনে দিয়ে গেছে, কিছুটা হেল্প করেছে আমার। তারপরে আমি কী করব, স্নান টান করেছি, স্নান টান করেছি, কিছু জামা কাপড় ছিল কেচেছি। তো দিদিভাই বললো আমি একটু ঘুরে আসি, কারণ আমার দিদিভাইয়ের মানে আমার ভাগ্নিও ছোটো, তারও একটা খাওয়া দাওয়ার ব্যাপার আছে। আর ও খুব ছোটো তো, খুব ছোটো বলতে খুব ছোটো না, কিন্তু ওর প্রায় প্রায় শরীর খারাপ হয়ে থাকে, তাই ওকেও একটুখানি যত্ন নিতে হয়। দিদিভাই আমার ননদ হচ্ছে প্রাইমারি টিচার, তো সেইভাবে তো টাইম পায় না মেয়েকে সময় দেওয়ার, কিন্তু বাড়িতে থাকলে ওর খাওয়া দাওয়াটা একটুখানি মেনটেন করতে হয় ঠিক করে, কারণ ও তো খুব ছোটো আর ওর একটুখানি খেয়াল না, আর খুব রোগা, তাই ওকে একটুখানি আমি বললাম ঠিক আছে তাহলে তুমি ও দিদিভাইকে বললাম যে তুমি ওকে খাইয়ে দাইয়ে এসো, ততক্ষণে আমি রেডি করে ফেলছি। এবার আমি দিদিভাই যে চাল ফাল এনেছিলো সেগুলো আমি ভেজালাম এবং রেডি করতে শুরু করলাম। কারণ হচ্ছে আমাদের পুরোহিত মশাইকে আমার হাজব্যান্ড রাতেরবেলা বলেছিল আসতে, তো উনি বলেছিল একটার সময় আসবে। তো আমি তো খুব নার্ভাস ছিলাম, আমি একা কোনোদিনও এইভাবে পুজোর জোগাড় করিনি যে আমি একটার মধ্যে করতে পারবো কি না, কিন্তু চেষ্টা তো করতে হবে না, তো চেষ্টা সেই হিসেবেই করলাম। আর সত্যি কথা বলতে আমি সেভাবে পুজোর জোগাড়যন্ত্রী কোনো দিনও একা করিনি, বাবার বাড়িতেও করিনি। বাবার বাড়িতে আমার মা করতো, আমার ঠাকুমা করতো, তো সেভাবে আমার কোনো এক্সপিরিয়েন্স বা অভ্যাস কিছুই নেই। আমি আমার যে মেজদি ভাইয়ের কথা বললাম, ওনার বাড়িতে আমি এই দু বছরে অনেক কটা পুজো অ্যাটেন্ড করেছি এবং আমি কিছু হেল্পও করেছি। তো সেই হিসাবে কীভাবে পুজো করতে হয়, কীভাবে কোনটার পর কোনটা জোগাড় করতে হয় আমি অলমোস্ট শিখে নিয়েছি। আমার মেজদির মানে শাশুড়ি মা মানে আমাদের মাইমা, মেজো মাইমা খুব ভালো এইসব দিকে এক্সপার্ট, আমি ওনার কাছ থেকে অনেক কিছু শিখে নিয়েছি। আসলে আমি যতই এক্সপার্ট হই না কেন, সে আমি হই আপনি হোক, কিন্তু শেখার জীবনে কোনো শেষ নেই। তো আমি ওই দিদিদের বাড়িতে অনেক কিছু পুজো অ্যাটেন্ড করেছি, তো আমি দিদিভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখেছি এবং আমার মেজো যে দিদিভাইয়ের ননদ তার কাছ থেকেও আমি অনেক কিছু শিখেছি, কীভাবে এরকম সাজাতে হয়। এই দেখুন আমি সাজাচ্ছি, আতপ চাল, ছোলা, মটর, তারপরে মুরকি এসব সাজিয়ে নিয়েছি, কুচো ফল দিয়ে পুরো একদম বাটাটা সাজিয়ে নিয়েছি। এরপরে আমি ফল কাটতে বসেছি, গোটা ফল যেগুলো দিদিভাই কেটে দিয়ে গেছিলো, এই সরি ধুয়ে দিয়ে গেছিলো।
তো সেগুলোকে আমি সুন্দর করে কেটে নিয়েছি। খুব নার্ভাস হচ্ছিলাম যে কী জানি আমি একটার মধ্যে জোগাড় করতে পারবো কি পারবো না। তো দেখলাম যে না, ঠিক আছে, আমি একটার মধ্যে জোগাড় করে তার ও তার মধ্যে একবার পুরোহিত মশাই এসেছিলো যে আপনার হাজব্যান্ডকে ফোন করে পাচ্ছি না, পুজো কি করবে কি করবে না। আপনাদের তো বলেইছিলাম যে আমার হাজব্যান্ড একটু দরকারে গেছে, তো সেখানে হয়তো ফোনটা সুইচ অফ করতে হয়েছে ওকে। আমি বলছি হ্যাঁ আপনি আসুন। তিনি উনি আবার বলে গেল যে আমি তো উপোস করে আছি, তাহলে আমি সাড়ে বারোটার মধ্যে আসবো। আমি বললাম ঠিক আছে। তা আমি একটু আবার আর একটুখানি আরও আরও বেশি নার্ভাস হয়ে গেছিলাম যে আমি কি সাড়ে বারোটার মধ্যে জোগাড় করতে পারবো। তারপরেও ধরুন কিছু আমার আনা হয়নি, যেমন বেলপাতা, দুব্বো, তুলসী পাতা। এবার আমার তো এখানে নতুন বিয়ে হয়েছে, আমি তো পাড়ায় বেরোতে পারি না বেলপাতা আনতে, আর আমি সত্যি কথা বলতে চিনিও না যে কার বাড়িতে বেলপাতা পাওয়া যায়। তো পাশে একজন আমার একজন ভাই ছিল, তো তাকে আমি বললাম যে তুমি আমাকে একটু বেলপাতা এনে দেবে? তো ও আমাকে একটু বেলপাতা এনে দিল, কারণ হচ্ছে দরকার ছিল, কী করব বলুন, যেতে পারছি না, কাউকে তো পাঠাতে হবে। আর আমার নন্দা জামাই একটু কাজে গেছিলো, উনিও আবার আমাকে একটু হেল্প করে দিয়েছে। উনি একটু বাজার থেকে আমাকে ডাব, মিষ্টি, পাঁচ রকম দই টই এইসব এনে দিয়েছে। আমি আবার দেখছি আসছে না কেন, হয়তো লেট হবে। এর মধ্যে আমি ফল টল কেটে মোটামুটি আমার সব রেডি হয়ে গেছে। আর পুরোহিত মশাইও চলে এসেছে পুজো করতে।
ওম ওম দুর্গাভ্যায় নমঃ।
আর হ্যাঁ, আমি কার্তিক ঠাকুরকে কিছু স্ন্যাক্স দিয়েছি, মানে চিপস, কুরকুরে, তারপর হচ্ছে কী বলে ওটাকে, মাজা, এইসব দিয়েও রেডি করেছি, দিয়েছি এগুলোকে ঠাকুরকে পাঁচ ফল, আরও যা যা দিতে হয় সিধে টিধে দিয়ে।
ওম ব্রহ্মবস্বত বিষ্ণু কর্মদানি ওম শ্রী দুর্গাভ্যায় নমঃ। ওম সদা সর্বভবতী নারায়ণ সর্ববিষ্ণু।
পুরোহিত মশাই, এই পুরোহিত মশাইটা এই দু বছরেই আমাদের বাড়িতে যত পুজো হয়েছে তার মধ্যে প্রথম আজকে পুজো করতে এসেছে। ভালোভাবে, যথেষ্ট ভালোভাবে পুজোটা করেছে, খুব সুন্দরভাবে পুজো করেছে। আমি যতটা নার্ভাস হয়েছিলাম যে আমার হাজব্যান্ড নেই, আমি একা কী করে করব, কিন্তু যা দেখলাম ঠাকুর যেভাবে নিয়েছে, মানে উনি চেয়েছে ওনার পুজো উনি নিজেই ঠিক সুন্দরভাবে নিয়ে নিয়েছে। আমি যথেষ্ট, যতটা আমার দ্বারা হয় আমি ততটাই চেষ্টা করেছি। খুব সুন্দরভাবে পুজো হয়েছে। আমি এর মধ্যে ভিডিও কল করে আমার হাজব্যান্ডকে দেখিয়েছি, আমার হাজব্যান্ড দেখেছে, বলেছে তুমি পেরেছো তো? আমি বললাম হ্যাঁ, যথেষ্ট চেষ্টা করেছি এবং পেরেওছি, তুমি আসলে দেখতে পারবে। ভিডিও কল করেছিলাম, সুন্দরভাবে পুজোটা হয়েছিল, আরতি, তারপরে যা যা হয়। আমি আবার অঞ্জলি দিয়ে দিয়েছিলাম। এবং আমার ভাগ্নে, ভাগ্নিও এসেছিলো, দিদিভাও এসেছিলো। আমার ভাগ্নি বসে বসে পুজো দেখছিলো সুন্দর করে। তো খুব ভালো লাগছিলো। ও আবার একটু কী করছিল, যাতে ভিডিওটা ভালো করে হয়, দেখুন কী করছে ও, মানে ক্যামেরাটা পেছন করে ওখানে ঠেসিয়ে রেখেছে, তাহলে আর ওকে ধরে থাকতে হবে না। কী বুদ্ধি দেখুন, ইন্টেলিজেন্ট। আর ও বলছিল ও মামি কখন পুজো হবে, কখন পুজো শেষ হবে? দাঁড়া একটু পরেই পুজো শেষ হবে। তারপরে আমি একটু রেডি হয়ে নিয়েছিলাম, বাড়ির পুজো একটু হালকা করে রেডি হয়ে নিয়েছিলাম। এবার সবাইকে ডাকলাম প্রসাদটা নেওয়ার জন্য, কারণ আমি উপোস করেছিলাম। আমাকে উপোস করার পর আবার দুপুরের রান্নাটাও করতে হবে। আমার পাশের বাড়ির একজন ননদ, দিদিভাই এরা সবাই এসেছিলো প্রসাদ নিতে, ওনাদের ডেকেছিলাম, এই প্রসাদ দিয়ে দিয়েছিলাম।
আমি তো বাড়িতে কার্তিক পুজো করেছি, আপনারা কারা কারা কার্তিক পুজো করেছেন অবশ্যই জানাবেন। আমার পুজো খুব সুন্দরভাবে হয়েছে, আপনাদের পুজো কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিও।